গুড মর্নিং বন্ধুরা, এই যে সকাল হয়ে গেল, চলো চা খাওয়া। তো আশা করি তোমরা যে জায়গায় আছো সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে সকালে উঠে স্নান টান করে নিয়েছি, বাসি কাজ সেরে একবারে স্নানটা করে এসে পড়েছি। আমরা হাসাহাসি করছি, হ্যাঁ এটার নাম পেটিস কাজা। তো এই বলছে আই রে আমার মাথাটা গেল। তো চলো ওর তো চা খাওয়া হয়ে গেল, ডান। ছেলে ঘুমাচ্ছে, ওদেরকে ওঠাবো। চলো চাটা খেয়ে নি। তো সকালবেলা চাটাকে রান্না বান্না করেছিলাম, ছেলে মেয়ে চলে গেছিলো স্কুলে, আর এদিকে ওর বাবা এসে ভাতটা খেয়ে নিচ্ছে। আর এখানে আজকে ঘর ঝাড়ছে, এই যে মাকড়সা, অনেকগুলো মাকড়সা হয়েছিল। তো ওই ঘরটা পরিষ্কার করে নিচ্ছি আগে, তারপরে একটা ই ঘরটা যাবো, ভাতটা খেয়ে নে। আর তো মাকড়সা হয় আমরা ঘরে, পনেরো দিন জানা মাকড়সা ভরে যায় ঘর। চলো পরিষ্কার করি। ঘর তো ঝাড়তে লেগেছে ঠিকই, এত গরম কি বলবো। আর আজকে এটা হলো সোমবারের ভিডিও বন্ধুরা, সোমবারে লেগেছিলাম আর যাচ্ছে আজকে বুধবারে, কারণ আগামীকাল মঙ্গলবার ভিডিওটা ছাড়তে পারিনি, নেটের খুব সমস্যা করেছিল আমার মোবাইলে, এই জন্য ভিডিওটা ছাড়তে পারিনি। তো এটা সোমবারের ভিডিও বুধবারে যাবে। তো এদিকে তো প্রায় ঘরটর পরিষ্কার করলাম, মাকড়সা চারিদিকে মাকড়সা মাকড়সা, কই দিনও যায় না মাকড়সা, এত মাকড়সা জমে যায়, মানে কী বলবো। ঘর পরিষ্কার হয়েছিল, ওই যে জল ওঠার পরে প্রায় এক মাস দেড় মাস হয়ে গেছে, তারপর ওখানে পরিষ্কার করা হয়নি মাকড়সা। এদিকে তো ঘুরতে গেলাম মাসির বাড়ি, ঘুরে টুরে আসলাম, তারপরে এসে খুব আনন্দ করে আসলাম। শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, শরীরে এনার্জি পাচ্ছিলাম না, শুধু মানে ঘুম পায় ঘুম পায় কাজ করি ঘুম পায়। তো এতটা ঘর পরিষ্কার করা হয়নি, তো আস্তে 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 মানে মন দিয়েছি, কারণ এত গরম হয়ে যায় হোক করবো করবো করে অনেকদিন ধরে করা হচ্ছে না, কাপড় চোপড় অনেকদিন ধরে গুছানো হয় না। তো প্রায় মোটামুটি গুছিয়েছি সুকেশের কাপড়টি, এর আগে সব কিছু ধোয়াফালি করে, ধোয়া তো আসলে গুছানো হয় না, এলোমেলো ছিল সুকেশের কাপড়গুলো, তো এটি গুছিয়ে নিয়েছি আগে দুই দিন আগে। তো ভাবলাম না এবার পরিষ্কার করতে হবে ঘরটাকে, একদিকে পূজাও আসছে, পূজা আগেই এটি পরিষ্কার করতে হবে।
আর ছোটোবেলা কী করতাম আগে তো খুব আনন্দ, পূজা আসছে কী ড্রেস করবো কী করবো। আর এখন মাথাত গেলে পূজা আসছে ঘর পরিষ্কার করতে হবে, পূজা আসছে ঘর পরিষ্কার করতে হবে, আর ঘর তো এমনি পরিষ্কার করতে হবে। ওই একটু মোছামুছি হয়নি প্রায় কয়েকদিন ধরে, তো একটু ভালো করে মোছামুছি <laughs> করে নিচ্ছি একসঙ্গে। আর এই গাছটা মানে জলে যে ভিজেছিল মানে এটা একটু ফুলে গেছে, এই যে সাইডে সাইডে দেখতে পাচ্ছ, মানে স্টেপ ইয়ে আসছিল এই কালো কালো ইয়ে স্টেপটা না কী জানি বলে এটাকে, এটি ছুটে হাঁটাটি ছুটে গেছে, তো এটা ওর বাবা লাগাবো বলে এখানে রাখা হয়েছে, পরে লাগানো হবে। তো এই আর কি, মানে জলটা উঠে যা সমস্যা করেছে, অনেকগুলো আমরা জিনিস নষ্ট করেছে, অনেকগুলো, কি বলবো। তো চলো ঘরের কাজ সারতে সারতে এদিকে মেয়ে এসে পড়েছে, দেখো লিপস্টিক এসে লিপস্টিক লাগিয়ে দিয়েছে টুটে, ওর দান দিয়ে এরকম মানে একটু স্বাস্থ্য একটু স্বাস্থ্য সাজা সাজার দিকে একটু মন ওর। তো এদিকে আমি ঘরটার ঝাড়ু দিয়ে একদম ভালো করে ঘর ঝাড়ু দিয়ে দিয়েছি, তারপর ডেটল দিয়ে ঘরটা ভালো করে মুছে নিয়েছি। সকালে একবার মুছেছি সকালে, তারপর আবার একবার মুছে নিয়েছি। চলো তো ওইদিকে এসে পড়েছি, সকালবেলা তো স্নান টান করে নিয়েছিলাম, এখন আর স্নান করিনি, ঘরটার মুছে পাওয়ারটা ধুয়ে এসে পড়েছি। পারলে ড্রেসটা চেঞ্জ করে নেবো পরে, আর আগে বিছনাটাকে ফেলবো, আর একটা বেডশিট ফেলে দেবো। চলো তারপর আবার দুপুর রান্না আছে, দুপুর রান্না করতে হবে। চলো আগে বেডশিটটা ফেলে দিই, আবার ছেলে মেয়ে স্নান করে ঘুমাবে। খুব গরম, খুব গরম, মানে প্রচণ্ড গরম, মানে কবে থেকে ঘর পরিষ্কার করবো করবো বলে করা হচ্ছিল না, আজকে ভাবলাম না আজকে করবো, কালকে আবার মঙ্গলবার, এই এই করতে করতে দিন পিছাচ্ছে, মানে দিন যাচ্ছে। তো চলো বিছনাটা ফেলে তারপর আবার দুপুর রান্না যাবো, ঠিক আছে? চলো এই যে এনেছে আজকে ভেন্ডি আর মুখি, মুখি দিয়ে মাসুটকি হবে, মাসুটকি এনেছিল কালকে, তো মুখি দিয়ে মাসুটকি হবে। আর ভেন্ডি দেখি ভাজি করলে করবো, আর সকালে আছে। আর এখানে এনেছে এই যে তাল এনেছে, সেদিন একটা তাল এনেছিল, তো ওটা মাসি বাড়ি নিয়ে গেছিলো, ছোটো একটা তাল, তো ওটা দিয়ে মাসি তালে ক্ষীর বানিয়েছিল, কিন্তু তালে বড়া খাওয়া হয়নি, এমনিতে খেয়েছি কিন্তু নিজের ঘরে বানিয়ে খাওয়া হয়নি। তো এটা দিয়ে আজকে তালের বড়া বানাবো। এনেছে এই যে সুজি এনেছে, ময়দা তো আছে করে, চিনি আর নারকেল, এটা আজকে পিঠা বানানো হবে তালের পিঠে। এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, চুলাটা আজকে লেপে নিয়ে একদম কালকে লেপে নেবো। আর এখানে সকাল রান্না করেছিলাম এই যে শুটকির ভর্তা, আর আছে ডাল, একবারে ডাল বানিয়েছি, আর এখানে আছে বেগুন ভাজি, তো একটু সকালের জন্য। তো চলো দুপুর রান্নাটাকে করে নেবো, না আগে খেয়ে নেই তারপর দুপুর রান্না করবো। চলো আবার রান্না টান্না করে আবার আসি তোমাদের সামনে। টাটা।
তো এটা অনেকক্ষণ পরে আবার আমরা রান্না টান্না সেরে তারপরে এসেছি। ওর বাবা এসে পড়েছে, এসে ও ফিল্টারটা পরিষ্কার করেছিল। আমাকে প্রথম বলেছিল বিকালবেলা পরিষ্কার করো, তো এখন থেকে ও নিজেই করে নিচ্ছে। ভালো হয়েছে, আমার কাজ একটা আর মানে সেরে নিচ্ছে। আমার আজকে আর ফিল্টার পরিষ্কার করতে হবে, অনেক সময় লাগে। তো ফিল্টারটা পরিষ্কার করে স্নান করে আসলে তারপরে বাদ দেবো। যা রোদ দিয়েছে বাপরে বাপ, এদিকে ছেলে মেয়ে ঘুমিয়ে গেছে। তো এখন ওদেরকে উঠাবো, ভাত খাওয়াবো, খাওয়া আবার পড়া আছে ওদেরকে পড়া পাঠাবো। চলো চলো, স্নান দান করা হয়ে গেছে, ওদেরকে উঠে দিয়েছি। আর এই যে মাছ শুটকি দিয়ে মুখে দিয়ে রান্না করেছি, এটা খেয়ে দেখো কেমন হয়েছে। কেমন হলো বস? মোটামুটি ভালো।
খুব ভালো হয়েছে, একদম সত্যি বলছি।
আচ্ছা আচ্ছা, সবসময় তো মাছ দেখা আজকে শুটকি দেয়া। চলো খেয়ে নে। আমার এই শুটকি থাকলে তো আমার একটু বেশি ক্ষুধা লেগে যায়, একসঙ্গে খেয়ে নেবো।
সকালের খাবারটাও ভালো হয়েছে, পুক মুড়ি দিয়ে শুটকি ভর্তা করেছে, ও দারুণ লেগেছে।
আজকে সব শুটকি
আর আজকে তো আমার ফেভারিট জিনিস আছে জানো তো, পিস্তা জিনিসের ভিডিও তো আমি আগেও একবার বলেছিলাম যে যত সব পিস্তা জিনিস আছে আমার জন্য খুব ফেভারিট। ঢেঁড়স, লতি, মুখি, কচু, এগুলো কিন্তু আমার খুব ভালো লাগে।
মুখে দিলে শেষ।
না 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 না, কই যাও কই যাও, আর ভাতটা লইয়া যাও।
চলো কেন আঁকা আঁকা সরায়া আঁকা রশি। তো চলো, ওই যে দেখিয়েছিলাম তোমাদেরকে দুপুরবেলা খাওয়া দাওয়া চলছিল, তারপরে অনেকটা রেস্ট টেস্ট করে তারপরে ওই ধূপ টুপ দিয়া এই আর কি চলছে গরমের জ্বালা। ভাবলাম ভিডিওটা শেষ করে নিই, শেষ করে নিই। তো বন্ধুরা ভিডিওটা আজকে বাড়াবো না, এখানেই শেষ করবো। আজকে ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট একটা শেয়ার অবশ্যই করো বন্ধুরা। গরমে জ্বালা আজান বাসে না, এত গরম বললিস নাই কারেন্ট নাই, তেলে দিকে শেষ।
গেমে একাকার হয়ে গেছে। চলো বন্ধুরা, আজকে আমি ভিডিও রেখে যাচ্ছি। একটা।
আর যদি আর যদি একটা ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Tata, good night.